আমি কোনো গ্লিসারিন ব্যবহার করি না। আমি বলেছি যে আমি কিন্তু গ্লিসারিন দিব না, তোমাকে কাঁদতে হবে, এত বড় রিস্ক আপনি নিয়েন না, এই নতুন নায়িকা দিয়ে আপনি এই ছবি করেন। প্রকৃতির কাছে ছুটে যেতে ভালোবাসি। এদেরকে আমি একটা কথাই বলেছি, মন্টুকে যখন অভিনয় করেছে শিল্পীদেরকে আমি মনিটর দিয়েছি, এবং আমার যদি কখনো কোনো জায়গায় মনে হয়েছে যে এই জায়গাটা আমি যেরকম চাই সেটা হয়তো হচ্ছে না, কিন্তু আমি জোর করে বলি নাই, ওরা ভালো আর্টিস্ট, ভালো অভিনয় করে, তাদেরকে বলেছি বইটা ভালো করে পড়ে নিতে, বইটা ভালো করে পড়তে, এবং তারা পড়েছে। এবং আমি বলবো এরা ভালো অভিনয় করছে। আর এটিএম শামসুজ্জামান উনি তো ভালো শিল্পী, কাজ করেছেন। এবং আমি কিন্তু ছবি করার সময় আমি আগে, বহু আগে আমি কিন্তু মনে মনে ঠিক করেছি যে এই উপন্যাসটি নিয়ে যদি আমি কখনো ছবি তৈরি করি তাহলে আমি কাকে কোন চরিত্রে নিব, এটা আমার মাথায় ছিল। তবে টুনির ব্যাপারে যেটা হয়েছে যে একটা অল্প বয়সী মেয়ে, ইনোসেন্ট, কিছু জানে না, আমি তখন খুঁজতে শুরু করলাম। আমি বললাম না, যারা বড় বড় নায়িকা যারা, তাদেরকে নিয়ে আমার এই ছবি করা হবে না, আমি করব না। তখন আমি খুঁজতে খুঁজতে আমার যেভাবে জহির সাহেব নায়িকার বর্ণনা দিয়েছেন, নাক চোখ মুখের থেকে শুরু করে সব, আমি তেমন নায়িকা খুঁজে খুঁজে সেই রংপুর থেকে একটা ক্লাস নাইনে পড়া মেয়েকে আমি খুঁজে নিয়ে এসে তাকে আমার বাড়িতে রেখে, আমার বেডরুমে রেখে আমি তাদের তাকে এক মাস পনেরো দিন বিভিন্ন সময় আমাকে রেখে, আমি তাকে রেখে তাকে আমি শিখিয়েছি কিভাবে কোন চরিত্র কোন জায়গাটায় কিভাবে তুমি অভিনয় করবে। আমি কোনো গ্লিসারিন ব্যবহার করিনি। আমি গলা পানিতে ক্যামেরাম্যানের সঙ্গে পানির মধ্যে নেমে আমি নায়িকাকে আমি বলেছি যে আমি কিন্তু গ্লিসারিন দিব না, তোমাকে কাঁদতে হবে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এবং আমি বিভিন্ন কথা বলে একটা মানে বিভিন্নভাবে বিভিন্ন কথা, যে কথাগুলো শুনলে বা বললে হয়তো মানুষের মন নরম হয়ে যায়, চোখে পানি আসে, আমি সেইভাবে কথা বলে বলে তার কাছ থেকে আমি কাজ আদায় করে নিয়েছি। এবং আমি যখন নায়িকাকে নিই তখন কিন্তু আমার ইউনিটের সবাই যারা, তারা কিন্তু মত দেয়নি, যে বলছে যে না, এত বড় রিস্ক আপনি নিয়েন না, এই নতুন নায়িকা দিয়ে আপনি এই ছবি করেন না। আমি বলছি না, আমি করব এবং তার কাছ থেকে অভিনয় আদায় করার, আদায় কিভাবে করতে হবে সেটা আমি করে নিব, সেটা নিয়ে আপনারা ভাববেন না। পুবাইল টুবাইল ওইদিকে টঙ্গী, কালীগঞ্জ, ওইসব জায়গায়, ওইসব জায়গায় বিভিন্ন জায়গায়, এক জায়গায় কিন্তু আমি একটা করিনি, এক এক জায়গায় এক একটা। এবং আমি ডায়েরিতে বিগত দুই তিন বছর ধরে যখন থেকে আমি ভেবেছি, তখন আমি আমার বান্ধবীদের নিয়ে ওই যে বললাম প্রকৃতির কাছে ছুটে যেতে ভালোবাসি, বান্ধবীরা মিলে ঘুরতে যেতাম, বেড়াতে যেতাম, তখন আমি এগুলো সব নোট করেছি, জায়গার নাম কি, এই জায়গাটা কি, এরকম করে নোট করে রেখে রেখে আমি লিখে রেখেছি এবং সেই সব জায়গায় আমি সেই সব দৃশ্যগুলো আমি চিত্রায়িত করেছি। তবে লাস্ট যেটা আপনি বললেন, সে জায়গাটাতে যখন আমি শুটিং করি, আমি পানিতে নেমে, আমার পরিষ্কার মনে আছে, পানির মধ্যে গলা পানিতে নেমে ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে, আমি তাকে বিভিন্ন কথা বলে বলে বলে, মানে খুব এমন অনুভূতিশীল কথা যেগুলো বললে হয়তো মানুষের হৃদয়টা নরম হয়ে আসে, চোখে পানি চলে আসে, এমন কিছু বাস্তব কথা বলে তাকে আমি তার চোখ দিয়ে, আমি বলছি চোখ দিয়ে পানি আনতে হবে তোমাকে। তারপরে যখন দেখেছি তার চোখ পানিতে ভরে গেছে, টলটল করছে, ক্যামেরাম্যান আমার পাশেই ছিল, আমি জাস্ট তার গায়ে টাচ করেছি। আমি আগেই বলেছি যে আমি টাচ করলে ক্যামেরা অন করে দিবেন, আমি বলবো না যে স্টার্ট ক্যামেরা অ্যাকশন, এগুলো আমি বলবো না। সেইভাবে আমি দৃশ্যটা চিত্রায়িত করেছি। অবশ্যই আমি চাইবো যে দেখেন, যে কোনো ভালো জিনিসকে আমাদের সমাজে আমাদের সন্তানদের মাঝে ছড়িয়ে দিতে হবে, তাদেরকে জানতে হবে যে অতীতটা কি ছিল, বর্তমানটা কি। এই যে নারীদের যে অবমূল্যায়ন, নারীদের যে একটা বৃদ্ধ লোকের সাথে একটা অল্প বয়সী মেয়ের যে বিয়ে, এটা তো একটা, এটা তো মেনে নেওয়া যায় না স্বাভাবিকভাবে। তো আমাদের সামাজিকতা সেটা হাজার বছর ধরে হয়ে আসছে এবং বর্তমানেও কিন্তু সেটা হচ্ছে। আমরা হয়তো সেটা জানি না, অনেক ক্ষেত্রে জানি, অনেক ক্ষেত্রে জানি, মানে বুক ফাটে মুখ ফাটে না, এরকম একটা ব্যাপার। বলতে পারে না যে না আমি এই লোকের সাথে আমাকে কেন বিয়ে দেওয়া হচ্ছে, কেন আমাকে অল্প বয়সে বিয়ে দেওয়া হচ্ছে, কেন আমাকে ওই বয়স্ক লোকের সাথে বিয়ে দেওয়া হচ্ছে, এ কথা কিন্তু এরকম অনেক ঘটনা আছে। তবে এখন মাঝে মধ্যে দেখা যাচ্ছে কিছু মানে পরিবর্তন, মানে অনেক সময় দেখা যাচ্ছে ছেলে মেয়েরা এখন বুঝতে শিখেছে, তারা বলতে চাচ্ছে যে এটা ঠিক না, এটা অন্যায়, এই প্রতিবাদ বাদের ইয়েটা তাদের মধ্যে, প্রতিবাদটা তাদের মধ্যে, তারা প্রতিবাদ করতে শিখেছে, এই জন্য এখন কিছুটা পরিবর্তন এসছে।